এই ট্যাটু আমি শুধু দুজনকেই বানিয়েছি, একজন সুকান্ত দাদা আর দ্বিতীয়জন তার বর্দা। আর বর্দার হাতে পরশুদিন রাতে বানিয়েছি।
সুকান্তর ফাঁসি হওয়া থেকে এবার কেউ আটকাতে পারবে না।
Stuff, stuff, hundred percent original. লাগবে কি স্টাফ?
না না, আমার এসব কিচ্ছু লাগবে না।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও বেরো।
আরে সরি।
জ্বর বেশি নয় তো?
না না, খুব বেশি নেই, কিন্তু ডাক্তার ওনাকে বিশ্রাম নিতে বলেছেন।
ওখানেই দাঁড়া কৃষ্ণা। এই দেখুন চলে এসেছে যত নষ্টের গোড়া। সবকিছু তো তোর করা হয়েই গেছে, এবার এখানে কেন এসেছিস? নাটক দেখতে? অবস্থা দেখতে পেয়েছিস ঠাম্মির? এই সব কিছু হয়েছে শুধু তোর জন্য। বাবা আজ জেলে যে দোষে শাস্তি ভোগ করছেন সেটা উনি করেননি। ফাঁসি হতে চলেছে ওনার, যে ফাঁসিটা তোর হওয়ার কথা ছিল, কিন্তু তুই চালাকি করে সব দোষ ওনার ঘাড়ে চাপিয়ে দিলি। কিন্তু এসব বলে কি লাভ বল? আরে আমি তো ভেবেছিলাম তুই শুধু আমার জীবন থেকে সুখ কেড়ে নিয়েছিস, কিন্তু এখন তো দেখছি তুই এই বাড়ির প্রত্যেকের জীবন থেকে সুখ কেড়ে নিচ্ছিস এত তাড়াতাড়ি। ঘৃণা করে তোকে দেখলে। বাড়ির বাইরে কে জানে কি কি করে আসিস, কোথায় গিয়ে কি করিস, কি কি নোংরামি করিস, আর বাড়িতে এসে সতী সাবিত্রী সাজার নাটক করিস।
মুখ সামলে কথা বল গৌরী।
আমি কোনো অন্যায় কথা বলিনি। যে অন্যায় করেছে ভয় তো তার পাওয়া উচিত। আমি তো সত্যি বলছি, আর আমার কথাগুলো উড়িয়ে দেওয়ার মতো নয়। আমি যা বলছি সেগুলো নিশ্চয়ই কোনো কারণে বলছি, তার প্রমাণও আছে আমার কাছে। এই দেখো, নিজের চোখে দেখো ওর আসল সত্যিটা। এই হলো ওর আসল চরিত্র।
কি হচ্ছে এসব? আমি তোমার থেকে এগুলো আশা করিনি কৃষ্ণা, তুমি এত খারাপ।
যদি আমি কোন রকম অন্যায় করে ফিরি তাহলে তার জন্য আমাকে যত থাপ্পড় মারতে হয় আপনি মন ভরে মারতে পারেন আমায়। আমি টু শব্দও করব না, আর না আপনাকে কোনো রকম প্রশ্ন করব। কিন্তু আজ আজ আমি কোনো রকম অন্যায় করে ফিরিনি, কারণ আমি ওখানে বাবার নিরপরাধ হওয়ার প্রমাণ জোগাড় করতে গিয়েছিলাম, আর সেটা আমি নিয়েও এসেছি। এই দেখুন।
এটা আমি শুধু দুজনেরই করেছি, একজন সুকান্ত দাদা আর দ্বিতীয়জন তার বর্দা। আর বর্দার হাতে পরশুদিন রাতে বানিয়েছি, সেম টু সেম।
এই প্রমাণ দিয়ে ও ফাঁসির থেকে বেঁচে যাবে তো কৃষ্ণা? ওর কিচ্ছু হবে না তো? তুমি ওকে বাঁচাতে পারবে তো?
হ্যাঁ, কিন্তু এই বিষয়ে কথাটা আজকে এখানেই থাক, কারণ আমি চাই না যে আমাদের ছাড়া এ বিষয়ে অন্য কেউ জানুক, আর কেউ এই প্রমাণটাকেও বদলে ফেলার চেষ্টা করুক।
আমাকেই কিছু একটা করতে হবে।
আসলে কি বলুন তো, এই বাড়িতে আমার তো আর শত্রুর অভাব নেই, সেই জন্য এই প্রমাণটা এখন আমি সোজা পুলিশকে গিয়েই দেখাবো।
তুমি ওকে বাঁচাবে তো কৃষ্ণা? ওকে বাঁচাও, তুমি যেভাবেই হোক বাঁচাও।
নিজেকে সামলান আপনি মা,
তুমি বাঁচাতে পারবে তো?
মনে জোর রাখুন। আমি বাবাকে তো বাঁচাবই, ওদিকে সুকান্তকেও শাস্তি দেব।
কি এমন প্রমাণ পেল? পুলিশের হাতে পড়ার আগে আমাকে প্রমাণটা লোপাট করতে হবে।
তুমি একদম চিন্তা করো না জিৎ, আমি বাবাকে আজকেই বাড়ি ফিরিয়ে নিয়ে যাব।
চিন্তা কিভাবে করব না, যতক্ষণ বাবা জেলে থাকবে আমার শ্বাস আটকে থাকবে।
এবার এই প্রমাণ দেখার পর পুলিশ ওনাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে।
বাবা আমার থেকেও বেশি তোমার উপর ভরসা আর তোমাকে ভালোবাসে, ভীষণ বিশ্বাস করে তোমাকে। এটাই আশা করি যে তুমি ওনার বিশ্বাসটা ভাঙবে না। I hope তোমার এই প্রমাণটা দেখে পুলিশ ওনাকে যেন ছেড়ে দেয়।
তুমি চিন্তা করো না জিৎ, বাবাকে ছাড়তে পুলিশ বাধ্য হবে।
বাড়িতে তো সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছে দাদা। মা তো একেবারে শয্যা নিয়েছে, কে জানে কখন কি হয়।
সুকান্ত, তুমি সবার খেয়াল রেখো।
তুমি টেনশন করো না দাদা, আসলে তোমাকে নিয়ে খুব খুব চিন্তা হচ্ছে। আর চিন্তা হবে নাই বা কেন, এই কোর্ট কাছারির সমস্ত ঝামেলা সহজ তো আর হয় না, গোটা জীবন বরবাদ করে দেয়। জানো দাদা, যদি আমি তোমার জায়গায় থাকতাম না, তাহলে সব দোষ নিজের মাথায় নিয়ে নিতাম, কিন্তু নিজের পরিবারের ওপর কোনো আঁচ আসতে দিতাম না।
যতক্ষণ না বাবাকে আমি সমস্ত দোষ থেকে মুক্ত করতে পারছি, আমি কিছুতেই শান্তি পাব না।
কিন্তু আমি তো আর তোমার জায়গায় নেই। তুমি চিন্তা করো না দাদা, আমি না তোমার কিচ্ছু হতে দেব না।
শুধু আমি এটা ভেবে ভয় পাচ্ছি যে পুলিশ স্টেশনে বাবা আবার কোনো পেপারে সাইন না করে দেন। যে দোষটা উনি করেননি সেটা আবার স্বীকার না করে বসেন।
তোমাকে এখান থেকে বের করার জন্য না দাদা, যদি আমার নিজেকে বন্ধক রাখতে হয় রাখবো, কিন্তু তোমাকে এখান থেকে বাইরে বের করব আমি। হ্যাঁ, তুমি চিন্তা করো না।
সুকান্ত, আমার জন্য যদি মায়ের কোনো ক্ষতি হয় তো না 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 না, এটা আমি হতে দেব না। সুকান্ত শোনো, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। দেখো, যদি আমার কিছু হয়েও যায় তো তুমি তুমি মায়ের খেয়াল রেখো, পরিবারের যেন কোনো ক্ষতি না হয়।
কি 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 কথা বলছো দাদা?
আমি আমার অপরাধ স্বীকার করে নেব।
না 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 দাদা, বা এসব কি কথা বলছো তুমি? আমি আমি বলছি তো, আমি তোমাকে এখান থেকে বের করবো দাদা।
না সুকান্ত না, তুমি আমার কথা শোনো। আমার পরে পরিবারের বড় হিসেবে তুমি সব সামলে নেবে। ঠিক আছে, তুমি আবার যাও এখান থেকে, যাও যাও, তুমি সবাইকে সামলাও, যাও যাও, তুমি এখান থেকে যাও যাও।
না দাদা, দাদা না না দাদা না।
তুমি চলে যাও সুকান্ত। আমি আমি এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি আমি এই সমস্ত দোষ নিজের ঘাড়ে নেব, কিন্তু আমি আমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না।
এইবার জালে জড়িয়ে পড়েছে আমার দাদা।
মায়ের কোনো ক্ষতি হতে দেব না।
বাবা শোনো,
বাবা, ওই পেপারে সাইন করবেন না।
দেখুন, রঘুবেন্দ্রবাবু নিজে স্বীকার করেছেন যে আপনার মাকে উনিই খুন করেছেন।
কি
হাবিলদার, ওনাকে ভেতরে নিয়ে যাও।
কি? কিন্তু এরকম কি করে হতে পারে? দেখুন স্যার, হতে পারে যে উনি কারোর কথায় প্রভাবিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন, কেউ হয়তো বাধ্য করেছে ওনাকে এই ব্যাপারে সাইন করার জন্য। তবে উনি কেন করছেন, কে করাচ্ছে ওনাকে দিয়ে, সে খোঁজ আমরা পরে নিতে পারবো। আগে এটা দেখুন, আপনার এই ভিডিও দেখা ভীষণ প্রয়োজন, এটা দেখুন আগে।
কারণ এটা আমি শুধু দুজনেরই করেছি, একজন সুকান্ত দাদা আর দ্বিতীয়জন তার বর্দা। আর বর্দার হাতে পরশুদিন রাতে বানিয়েছি, সেম টু সেম।
কিন্তু এই ভিডিওতে এটা কোথায় বোঝা যাচ্ছে যে রঘুবেন্দ্রবাবু ওনাকে খুন করেননি?
হ্যাঁ স্যার, কিন্তু এই কথাটা তো পরিষ্কার যে ওনার হাতে যে ট্যাটু করা আছে সেটা মাত্র দুদিন আগে করা হয়েছে। তাহলে উনি আমার মায়ের হত্যা কি করে করতে পারেন? উনি খুনি কি করে হতে পারেন?
দেখুন ম্যাডাম, আপনি এখানে আমাদের বারবার বিরক্ত করতে আসবেন না। আপনি ব্যাপারটা বোঝবার চেষ্টা করুন। কোর্ট এই ভিডিওকে তখনই সত্যি মানবে যখন তদন্ত হবে আর এটা সত্যি প্রমাণ হবে, কিন্তু এখন সে সময় নেই। আর দ্বিতীয় কথা, এই ভিডিওতে যে ব্যক্তি ট্যাটু বানানোর কথা বলছে সে মোটেই প্রকৃতিস্থ নয়। এক, সে নিজেই নেশা করেছে, অথবা আপনারা কোনো নেশার জিনিস খাইয়েছেন নিজেদের কাজ করানোর জন্য। বলুন, এটা কি করে প্রমাণ হবে?
হ্যাঁ স্যার, যাই হোক না কেন আপনি তো খোঁজ নেবেনই যে কোনটা মিথ্যে আর কোনটা সত্যি।
দেখুন, এই কেস যখন কোনো তদন্ত না করেই শেষ হচ্ছে তখন আমরা কেন পরিশ্রম করব? আপনারা এখান থেকে যান আর আমাদের কাজ করতে দিন, আমাদের অনেক কাজ রয়েছে।
কিন্তু স্যার আপনি আমার বাবাকে না ছাড়ুন, কিন্তু অন্তত ইনভেস্টিগেশন তো আপনি শুরু করতেই পারেন।
আপনারা প্লিজ এখান থেকে যান, আমাদের কাজ করতে দিন।
একটা সুযোগ তো দিন আমার বাবাকে।
স্যার, স্যার আমাদের কথা শুনুন আপনি।
স্যার, স্যার আমাদের কথাটা শুনে যান।
স্যার, স্যার কথাটা শুনুন স্যার। স্যার আমার বাবা নির্দোষ স্যার, আমাকে বিশ্বাস করুন স্যার।
স্যার বিষয়টা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ স্যার, স্যার প্রমাণ তো আমরা নিয়ে এসেছি, আমরা মিথ্যে বলছি না স্যার।
স্যার স্যার প্লিজ।
সাবধানে মা।
হ্যাঁ হয়ে গেছে,
মা তুমি এগুলো ছাড়ো,
মা,
আমি একদম ঠিক আছি। আমার রঘুবেন্দ্র বাড়ি ফিরছে, বাড়ি ফিরছে রঘুবেন্দ্র। হ্যাঁ।
আমি তো এটা বুঝতেই পারছি না যে দাদা দাদা আর ফিরবে নাকি এসব করার দরকার আছে কি না।
না না সুকান্ত, সুকান্ত এরকম বলিস না, এরকম বলিস না সুকান্ত। রঘুবেন্দ্র আসবে। এসে গেছে, রঘুবেন্দ্র চলে এসেছে। সরস্বতী যাও গিয়ে দরজাটা খোলো, আমার রঘুবেন্দ্র এসে গেছে।
আমি এক্ষুনি নিয়ে আসছি মা। হ্যাঁ,
মহাদেব তোমার অশেষ কৃপা, এই বাড়ির আনন্দ ফিরিয়ে দিলে।
হ্যালো
রাঘবেন্দ্রবাবুর কালকে সকালে ছটার সময় ফাঁসি হবে।
মা, মা আগামীকাল সকাল ছটায় দাদার ফাঁসি।
মা, মা তুমি তুমি নিজেকে সামলাও মা।
মা।
মা সামলে।
হাত দেবে না আমার গায়ে, আমার গায়ে একদম হাত দেবে না। আমি তো ভেবেছিলাম ওই প্রমাণ দেখিয়ে তুমি ওকে সঙ্গে করে নিয়ে আসবে, সেগুলো কিচ্ছু হলো না। যবে থেকে তোমার এই অপয়া মুখ এই বাড়িতে পড়েছে তবে থেকে এই বাড়িতে কোনো কিছু ভালো হয়নি। একদিনও তোমার জন্য শান্তির মুখ এই বাড়িতে কেউ দেখতে পায়নি। প্রথমে তো তুমি আমার ছেলের জীবন শেষ করে দিয়েছো, আর এখন আর এখন ওর ফাঁসি হবে। এই সবকিছু না, সবকিছু তোমার জন্যে হয়েছে। হ্যাঁ, তোমার জন্যে। তোমাকে চিনে গেছি।
আমার মায়ের আসল খুনি কিছুতেই বাঁচতে পারে না, এটা কিছুতেই হতে পারে না।
কি আর করব বলো দাদা, যুদ্ধ জেতার জন্য কিছু সৈনিককে তো মরতেই হয়, তাই না?
আমার কাছে শুধু আজকের রাতটাই রয়েছে বাবাকে বাঁচানোর জন্য, কিন্তু আপনি চিন্তা করবেন না বাবা, আমি আপনার কিচ্ছু হতে দেব না। থামো জিৎ।
বন্ধ করো তোমার এই নাটক কৃষ্ণা। কি চাও তুমি আমার থেকে? কি চাও আমার পরিবারের থেকে? কখনো তুমি আমার কাকুকে শাস্তি দিতে চাও, আর এখন আমি জানি না তুমি এমন কি করেছো যাতে আমার বাবার ফাঁসি হয়ে গেল। তুমি কি করতে চাও কৃষ্ণা? একটা কাজ করি বরং, আমি এসব কিছু দেখার আগে না আমি নিজেই গলায় দড়ি দেব।
জিৎ, জিৎ, এসব কি করছো তুমি? জিৎ থামো বলছি, এসব করো না জিৎ, করো না এরকম।
ছেড়ে দাও আমায় কৃষ্ণা,
মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বলছি ছাড়ো এসব।
ছেড়ে দাও আমায় কৃষ্ণা, কৃষ্ণা ছাড়ো আমায়।
না, তুমি আমার ভুলের শাস্তি নিজেকে দিও না। না।
কাঁদ কৃষ্ণা, যত ইচ্ছে হয় কেঁদে নে, কারণ মরে যাওয়ার পরে এই সুযোগ তুই আর পাবি না। আমার থেকে আমার মাকে কেড়ে নেওয়ার জন্য ফাঁসির থেকে কম শাস্তি আর তোর কিছু হতেই পারে না।
মা, তুমি তুমি তো অনেক কঠিন পরিস্থিতিও সহজেই সমাধান করে ফেলতে পারতে, তাই না? কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি এখন কি করব। তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে? সাম দাম দণ্ডভেদ যাই করতে হোক না কেন আমি করব, কিন্তু বাবার ফাঁসি কিছুতেই হতে দেব না। আর এখন শুধু একটাই উপায় আছে এটা আটকানোর।